যা আমি অনুমান করছিলাম ঘটনা মনে হয় সেটা ঘটেই গেল বা ঘটতে যাচ্ছে। তো কি অনুমান করছিলাম, এই যে ভারত পাকিস্তান, এই যে যুদ্ধ যুদ্ধ সাজ সাজ রব, এবং আমি কিন্তু অনেকবারই বলেছি যে বেসিক্যালি ভারত সন্ত্রাস দমনের নামে হয়তো পাকিস্তানে আক্রমণ করবে, কিন্তু সেটা অতি সীমিত আকারে, কোনো সীমান্তে হয়তো হালকা গুলি বন্দুক টন্দুক মেরে দু একদিনের মধ্যেই ওটা শেষ হয়ে যাবে ওখানেই। বাট সেই ঘটনাটা তো অত সহসা ঘটাবে না। অলরেডি 7, 8, 9 দিন চলে গেছে না, আমার ধারণা কয়েক মাস এরকম কাটাবে, অন্তত মিনিমাম এক দেড় দুই মাস তো এইভাবে কাটাবে। ভারত কিন্তু ওই আগ বাড়িয়ে আক্রমণ করতে যাবে আমার তা মনে হয় না। ভারত এখানে খুব সূক্ষ্ম চাল দিয়েছে, যেটা আমি আগেও দুই একটা ভিডিওতে বলেছি। সেটা হচ্ছে এই যে এতদিন সেই সুযোগগুলো ছিল না বা এতদিন সেই পরিস্থিতি ছিল না, কিন্তু এখন সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে। সেটা কীরকম? বেলুচিস্তানে এই যে বালুচ যে লিবারেশন আর্মি, এরা কিন্তু আগে এত শক্তিশালী ছিল না এবং এদের জনভিত্তিও কিন্তু বালুচিস্তানে এত বেশি ছিল না। এখন এই আর্মির জনভিত্তি ব্যাপক, অনেকটা ওই যে 1971 সালে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে যাওয়ার যে স্বাধীনতা যুদ্ধ ছিল না, তো তখন সাধারণত যেটা হয় সেটা কি, বাংলাদেশের যে মুক্তিবাহিনী বা মুক্তিযোদ্ধা যারা ছিল তাদের জন্য ছিল কি, বাংলাদেশের সব জায়গায়, যদিও অনেক জায়গায় রাজাকার, আলবদর, আল শামস এগুলো ছিল, বাট একটা বড় অংশ যেটাকে আমরা মেজরিটি বলতে পারি, তারা কিন্তু এই মুক্তিবাহিনীকে সাহায্য করতো, সমর্থন করতো, বাড়ি ডেকে নিয়ে খাওয়াতো বা লুকিয়ে রাখতো, এগুলো তো করতো, তাই না? তো বালুচিস্তানের পরিবেশ কিন্তু অনেকটা ওরকমই। ওখানে যে একেবারেই কেউ পাকিস্তানের পক্ষে নেই তা কিন্তু না, আছে হয়তো, কিন্তু সিংহভাগ মানুষ এখন কিন্তু, অর্থাৎ বেলুচরা, এরা এখন স্বাধীনতার পক্ষে। এবং এই জন্যই তো ওরা বালুচ কি আর্মি, হ্যাঁ লিবারেশন আর্মি, সেটাই গঠন করছে এবং তাদের হাতে কিন্তু অস্ত্রপাতিও আছে এবং বেশ উন্নত মানের অস্ত্রপাতিও আছে। পাকিস্তানি সৈন্যদের সাথে মোকাবেলা করার জন্য যে অস্ত্রপাতি দরকার এগুলো তাদের আছে। তো আমি যেটা বলে আসতেছিলাম যে ভারত বস্তুত এই যে পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ যুদ্ধ নাটক করবে এবং সীমান্ত অঞ্চলে তারা অবশ্যই মিলিটারি ডিপ্লয়মেন্ট করবে এবং বারবার হুঙ্কার দেবে এই আক্রমণ করছে, এই আক্রমণ করছে, কিন্তু আক্রমণ করবে না। এইগুলো করে করে ওই বালুচিস্তানে যে সমস্ত ওই যে পাকিস্তানি সৈন্য মোতায়েন আছে ওইগুলো যাতে সব সরায় নিয়ে আসে এই পূর্ব ফ্রন্টে, অর্থাৎ ভারতীয় সীমানা অঞ্চলে, সবগুলোকে তো নিয়ে আসতে হবে, ভারতকে থামাতে হবে না। আর যখনই ওখান থেকে চলে আসবে তখন কি মাঠ ফাঁকা, এবার ফাঁকা মাঠে গোল দিবে কারা? বালুচ লিবারেশন আর্মি, তাই না? এই জন্য এই যে আমি জানি না খবরটা সত্য কিনা, বাট একটা খবর আমি পেলাম যে অলরেডি বালুচ লিবারেশন আর্মি তারা নাকি মাঙ্গচর নামে একটা শহর দখল করে ফেলছে। কারণ সেখান থেকে যে পাক সেনাবাহিনী চলে আসছে না। এবং আমার কেন জানি মনে হয় যে আগামীতে খুব দ্রুত দেখবেন যে আরও বিভিন্ন শহর দখল করবে। অনেকটা ওই আরাকান আর্মি যেমন একের পর এক শহর দখল করতেছিল না আরাকানে, রাখাইনে, এখানে ওই একই ঘটনা ঘটবে। তারপরে মনে করেন যে ওই আমেরিকানরা যখন চলে গেল ওই যে আফগানিস্তান থেকে, তখন ওই যে তালেবানরা একের পর এক শহর দখল করতেছিল না, এবং প্রায় বিনা বাধায় তারা দখল করতেছিল। কেন? কারণ ওই সমস্ত অঞ্চলের লোকজন তারা তালেবানের সাপোর্টে ছিল, এমনকি ওই সমস্ত জায়গায় যে সৈন্য টৈন্য মোতায়েন ছিল তারাও তালেবানদের সাপোর্টে ছিল, এবং এই হেতু অনেকটা বিনা বাধায় তারা কিন্তু দখল করতেছিল। একেবারে হুবহু সেই পরিস্থিতি তৈরি হয়েছে কিন্তু এখন বালুচিস্তানে। অতীতেও এরা যে এই যুদ্ধ টুদ্ধ করতো তা না, কিন্তু তখন মনে হয় যে বেলুচিস্তানের মানুষ এত গণভাবে এই বেলুচিস্তান লিবারেশন আর্মিকে এইভাবে সমর্থন করতো না, বাট এখন যেটা করছে। সুতরাং ঘটনা যা ঘটার সেটাই ঘটতে যাচ্ছে। এখন যে খবর শুনলাম এটা সত্য কিনা, কারণ মেইন মিডিয়াতে আমি দেখি নাই, হালকা টাইপের মিডিয়া টাইপ বলা যায়, প্রোপাগান্ডাও হতে পারে, কিন্তু এই প্রোপাগান্ডা কিন্তু প্রোপাগান্ডা থাকবে না, এটা কিন্তু খুব দ্রুত বাস্তবে সত্য ঘটনা হবে এবং এটা মেইন মিডিয়াতে চলে আসবে। যদি মাঙ্গোসর দখল করে এখন, তাহলে আর দুই একদিনের পরেই দেখবেন যে আরও বেশ কিছু শহর তারা দখল টখল করে ফেলছে। এবং এই যে মাঙ্গোসর দখল করার পর এখানে করাচি এবং বেলুচিস্তানের কি সব রাস্তা জানি, তো সেটা বেলুচিস্তানের মধ্যে দিয়ে গেছে। এখানে যে গাড়ি ঘোড়াগুলো যেগুলো যাচ্ছে না, ওই যে দেখেন আমি লাল বৃত্ত দিয়ে দেখিয়ে দিয়েছি, ওইটা হলো ওই বালুচ লিবারেশন রেজিমেন্টের সৈন্য অথবা মুক্তিযোদ্ধা বা মুক্তি যাই বলি না কেন, তারা কিন্তু চেক করছে এখন গাড়ি যাওয়ার সময় চেক করছে, এই তুমি কই যাইতেছো, কী ঘটনা, তোমার গাড়ির মধ্যে কী আছে। অর্থাৎ এখন ওখানে ওই যে পাকিস্তানি সৈন্য মনে নাই, এবং গোটা বেলুচিস্তানে এখন বিভিন্ন জায়গায় সৈন্য টৈন্য তো অনেক কম। তো এই বেলুচিস্তান লিবারেশন আর্মি গিয়ে অতর্কিতে আক্রমণ করলে ওগুলো সব ভেঙে যাবে, নাইলে মারা পড়বে, কোনো সন্দেহ নাই। এখানে কিন্তু পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ করার দরকারই নেই, খালি যুদ্ধ যুদ্ধ ভাবটা বজায় রাখবে, তাহলেই কিন্তু বালুচিস্তান আউট। এবং বালুচিস্তান কি, পাকিস্তানের প্রায় 40% এরিয়া নিয়ে নাকি বালুচিস্তান। তো বালুচিস্তান যদি দখল হয়ে যায় তো পাকিস্তানের কি অবস্থা হবে? তখন কিন্তু এই যে চায়না, এই চায়নাও কিন্তু পাকিস্তানকে লাথি মেরে খেদিয়ে দিবে। কেন জানেন? কারণ চায়নার যে road and belt initiative project আছে না, তো তাদের যে রাস্তাঘাট, এইটা ওই যে খাইবার পাস টাস কী জানি ওই জায়গায় দিয়ে পাকিস্তানের যে সীমান্ত আছে, ওই যে বিশেষ করে যে পিওকে, পাক অকুপাইড কাশ্মীর, ওইটার ভিতর দিয়ে তারপরে ওই বালুচিস্তানের মধ্য দিয়ে গিয়ে গোয়াদার যে বন্দর, ওই বন্দরে গিয়ে মিশছে। এবং ওই জায়গায় চায়না নাকি ইয়ে করবে, তেলের পাইপলাইন টাইন ইত্যাদি ইত্যাদি, এইগুলা তারা মানে তৈরি তৈরি করবে এরকম। তো এখন মূল অংশ যদি বালুচিস্তানের দখলে থাকে, মানে বেলুচিস্তান যদি স্বাধীন হয়ে যায় আর সেটা যদি তাদের দখলে থাকে, তাহলে এখানে পাকিস্তানের তো কোনো প্রয়োজন নেই। পাকিস্তানের যে কারণে চায়না প্রিভিলেজ দিত, যেমন এই যে ভারত পাকিস্তান যুদ্ধের যে আবহ চতুর্দিকে প্রচার করছে চায়না নাকি ব্যাপকভাবে পাকিস্তানের পক্ষে, আমার সেটা মনে হয় না। হয়তো মৌখিক মৌখিক বলে থাকতে পারে যে, এবং আসলে ডাইরেক্টলি আমরা তাদের পক্ষে আছি, অমুক আছি সমুক আছি, সমর্থন করতেছি, সাপ্লাই দেবে, বিষয়টা এরকম না। তারা দুই পক্ষকে সংযম সাধন করতে বলছে, এবং না বলে কিন্তু উপায় নাই, কারণ ভারত তো তাদের বিশাল একটা মার্কেট, $100 বিলিয়ন উপরে পণ্য রপ্তানি করে ভারতে। বা এখানে আমেরিকার সাথে ট্যারিফ যুদ্ধ নিয়ে একটা বহুত ঝামেলা, সেখানে মালামাল ঠিক মতো পাঠানো যাচ্ছে না। তাহলে এই আমেরিকার পরে তার সবচেয়ে বড় বাজার কি ভারত না? তো ভারতকে কি এখন চটাবে নাকি? এখন বেলুচিস্তান যদি আউট হয়ে যায়, এই যে একের পর এক শহর যদি দখল করে, এবং সেটা এখন কিন্তু খুবই সম্ভব, ওরা যদি প্ল্যান করে, মানে ম্যাটিকুলাসলি প্ল্যান করে একের পর এক শহর দখল করে, পরবর্তীতে পাকিস্তানি সৈন্যরা ওইগুলো পুনরুদ্ধার করতে পারবে আমার তো মনে হয় না। কারণ খেয়াল করতে হবে, পাকিস্তানি সৈন্যদের মনোবল কিন্তু জিরো। পাকিস্তানি সৈন্যদের মনোবল এই কারণে জিরো, কারণ এই সাধারণ যে সৈন্যরা, এরা জানে যে এদের যে বস আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তারা প্রচণ্ডভাবে দুর্নীতিবাজ এবং লম্পট, এবং তারা দেশের সম্পদ বাইরে পাচার করে। তো এখন সৈন্যরা যুদ্ধ করবে কাদের পক্ষে? ওই সমস্ত বসের পক্ষে, যারা নাকি দুর্নীতিবাজ ও লম্পট, তাদের পক্ষে তো এরা দৃঢ়ভাবে যুদ্ধ করতে যাবে না, মানে প্রাণটা খোয়াবে, তাই না? বস যদি দেশপ্রেমিক হতো, দেশের পক্ষে থাকতো, সৎ হতো, নীতিবান হতো, তখন সৈন্যরাও কিন্তু ওই ডেডিকেশন সহকারে যুদ্ধ করতো। কিন্তু এরা যুদ্ধ করবে কি ওই দুর্নীতিবাজ বসের জন্য? না, তা করবে না। বাট বেলুচিস্তান লিবারেশন আর্মির মনোবল কিন্তু একেবারে উত্তুঙ্গ উত্তাল, এবং একই সঙ্গে তাদের মারাত্মক রকম স্যাক্রিফাইস আছে, ডেডিকেশন আছে। কেন? কারণ তারা একটা স্বাধীন দেশ পাবে, তাই না? তারা জীবন দিতে পিছু পাবে না। কিন্তু পাকিস্তানি সেনারা তো জীবন দিতে দশবার চিন্তা করবে এবং যতটা সম্ভব দূরে দূরে সরে যাবে, ভেগে যাবে, সোজা কথা। এইখানে একের পর এক যদি দখল নেওয়া শুরু করে, ম্যাটিকুলাসলি প্ল্যান করে এই যে বালুচিস্তান লিবারেশন আর্মি, তারা কিন্তু ওই দিন 15-20 বা 1-1.5 মাসের মধ্যে কিন্তু পুরো বালুচিস্তান দখল করে নিতে পারে। এবং আমার ধারণা এই কাজ যখন করবে তখন দলে দলে লোক, দলে দলে বেলুচিস্তানের যে ইয়াং জেনারেশন আছে না, তারা কিন্তু এসে বেলুচিস্তান আর্মিতে যোগ দিবে। আর এই মোমেন্টে যদি ব্যাপকভাবে ওরা অস্ত্রের সাপ্লাই পায়, এবং আমার ধারণা সেটা তারা পাবেও, ঘটনা কি দাঁড়াবে এবার বুঝতে পারছেন? ঘটনা কি দাঁড়াবে? অর্থাৎ যুদ্ধ ছাড়াই পাকিস্তান ভেঙে খান খান হয়ে যাবে। আর ওদিকে এদিক বালুচিস্তানে যখন এই ধরনের ঘটনা ঘটতে থাকবে, ওদিকে খাইবার পাখতুনখোয়া অঞ্চল, ওয়াজিরিস্তান, সেখানেও তো টিটিপি নাকি হাজার হাজারে ঢুকে বসে আছে, তো তারাও না জানি কখন শুরু করে দেয় কে জানে। তো ভারতকে খালি কি করতে হবে, যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে হবে, আক্রমণ করবে না। এবং এইভাবে বসে থাকলে পাকিস্তান কি করবে জানেন? ও যখন দেখবে যে বেলুচিস্তানে এই ঘটনা ঘটছে, ওদিকে টিটিপি ওয়াজিরিস্তানে এই ধরনের ঘটনা ঘটছে, তখন ধৈর্য হারা হয়ে পাকিস্তানের সেনাবাহিনী কিন্তু ভারতের উপর আক্রমণ শুরু করে দিবে, আমি নিশ্চিত। কারণ যখনই আক্রমণটা শুরু করে দিবে এবং তখনই একটা মানে ভজকট লাগানোর পরিস্থিতি তৈরি করবে। আর ভারত কিন্তু ওই অপেক্ষায় বসে আছে, পাকিস্তান তুমি আক্রমণ করো, যাতে করে ভারতের আক্রমণটা একটা লেজিটিমেট আক্রমণ হয়। অর্থাৎ পৃথিবীর কেউ যেন বলতে না পারে যে ভারত ইচ্ছে করে অবৈধভাবে পাকিস্তান আক্রমণ করছে। এবং ভারত বেসিক্যালি এই অপেক্ষায় বসে আছে, আমার কিন্তু সেটাই মনে হচ্ছে। এখন ভারত আগ বাড়িয়ে আক্রমণ করতেই যাবে না, এখানে তারা ওয়েট করছে। এবং পরিস্থিতি অলরেডি বেলুচিস্তান আর খাইবার পাখতুনখোয়া অঞ্চলে শুরু হয়ে গেছে। এখন পাকিস্তানের কিন্তু আর মানে পিছ হটারও সুযোগ নেই, সামনে বাড়ারও সুযোগ নেই, মাঝখান দিয়ে হুদাফাও ওই ৭১ সালে যেমন ওই যে হঠাৎ করে বাংলাদেশের যখন পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছিল, তখন ওই যে পশ্চিম রণাঙ্গনে ভারতের উপরে আক্রমণ করছিল না পাকিস্তানের সেনাবাহিনী ওই বিমান দিয়ে, আমারও মনে হয় যে এই জায়গায় একই ঘটনা ঘটতে যাচ্ছে। অর্থাৎ ১৯৭১ সালের ঘটনার পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি এইবার। আপনাদের যদি মনে থাকে ৭১ সালে যারা আপনারা ছিলেন বা ভারতে যারা শরণার্থী হয়েছিলেন, আমি শুনছি অনেক আগ থেকেই কিন্তু এই যে পূর্ব পাকিস্তানের সীমানা অঞ্চলে ভারত কিন্তু তার সেনাবাহিনী এনে মোতায়েন রাখছিল। যুদ্ধ শুরু হয়েছিল তো কত, ভারতের আর্মি ইন্টারভেন করেছিল কত, ৩রা ডিসেম্বর না, তার অন্তত ৩-৪ মাস আগ থেকে ভারতীয় সেনাবাহিনী টোটাল পূর্ব পাকিস্তানের পশ্চিম রণাঙ্গনের ওই সমস্ত অঞ্চল ব্যাপী কিন্তু তারা সৈন্য মোতায়েন রাখছিল। এবং ৩ তারিখে যখন পাকিস্তান ওই পশ্চিম ভারতীয় অঞ্চলে আক্রমণ শুরু করে, তখন সাথে সাথে ওই ভারতীয় বাহিনী মার্চ শুরু করে। তো এখানেও ঘটনাটা তাই ঘটতে যাচ্ছে, সমস্ত অঞ্চলে মানে পাকিস্তানের বর্ডারে ভারতীয় বাহিনী মোতায়েন আছে, আর ওদিকে বালুচিস্তান পিছন দিয়ে মার দেওয়া শুরু করছে। তো তখন কি করবে? ধাম করে পাকিস্তান ভারতের মধ্যে আক্রমণ শুরু করবে। আর তখন দুনিয়ার কোনো দেশ আর ভারতকে দোষারোপ করতে পারবে না যে ভারত জোর জবরদস্তি করে পাকিস্তানের উপর আক্রমণ করছে। ভারত এই টেকনিকটাই অবলম্বন করছে। তবে হ্যাঁ, 71 সালের ঘটনার পুনরাবৃত্তি মনে হয় ঘটতে যাচ্ছে, যে 71 সালে যেমন পূর্ব পাকিস্তান বাংলাদেশ হয়ে গেছিলো, এই 2025 সালে সম্ভবত বালুচিস্তান বালুচিস্তান হয়ে যাচ্ছে, অর্থাৎ স্বাধীন দেশ হয়ে যাচ্ছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।